আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। তো style furniture পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বেশ কিছু ডাইনিং টেবিল নিয়ে আসছি, যে ডাইনিং টেবিলগুলো মার্কেটে খুবই ইউনিক, নতুন আসছে এবং আমরা সবসময় style furniture কম দামের ভিতরে ভালো ডাইনিং দেওয়ার চেষ্টা করি। আমাদের শোরুমের ঠিকানা, আর আমাদের শোরুমটা হচ্ছে খুবই ফেমাস জায়গা, এক নম্বর চিনেন পান্থপথ ফার্নিচার মার্কেট, বসুন্ধরা সিটির অপোজিটে, মসজিদের পশ্চিম পাশের গলি, লাস্ট মাথায় style furniture. অবশ্যই স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। মসজিদের সামনে আসা ফোন দিয়ে আমাদের লোক যে আপনাকে আগায় নিয়ে আসবে। যদি আপনারা শোরুমতে চান শোরুমতে নিতে পারবেন, অনলাইনে যদি অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন। তো ডাইনিং টেবিলটি দেখানোর পূর্বে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আমাদের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের। আর যেটা হচ্ছে প্রথমে যে ডাইনিং দেখাচ্ছে এটা হচ্ছে রিং মডেলের ডাইনিং টেবিল, 6টা চেয়ার দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে 5-3, 5 ফিট বাই 3 ফিটের গ্লাস দেওয়া আছে, 10 mm গ্লাস, এটা 10 mm গ্লাস দেওয়া আছে। আর এই যে চেয়ারটা দেখেন, এই চেয়ারটা হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ করা। এই যে কালারটা দেখতেছেন, ইতালিয়ান সেলারিক্স কালার বলি আমরা, কালারের জন্য গ্যারান্টি আছে, আপনি 2 বছর ফ্রি সার্ভিস পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে। আর এই ডাইনিং টেবিলের আরেকটা বিশেষত্ব হচ্ছে এটার এই যে ডাইনিংটা দেখছেন, এই চেয়ারগুলা প্রত্যেকটা চেয়ারের পিছনে ফ্রেমটা কাঠের কাজ করা। অনেকে বোর্ডের কাজ করে, যে কদিন পরে পায়ে চলে যায়, হয়তো ফ্রেম ভেঙে যায়, এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ কি আমরা এই যে পায়াটা দেখতেছেন সলিড কাঠ, এই পায়াটা সলিড কাঠ, হ্যাঁ, এই পায়াটা কাঠের, এটাও কাঠের, এই জন্য স্ট্রাকচারটা অনেক মজবুত, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। স্ট্রাকচারের জন্য এটা লং টাইম ইউজ করার জন্য ডাইনিং টেবিল চাইলে যারা আমরা মধ্যবিত্ত আছি, যারা একটু অনেকদিন অনেক কষ্টের টাকা জোগাড় করে আমরা একটা ডাইনিং টেবিল কেনার স্বপ্ন দেখি, তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। তবে লং টাইম ইউজ করতে চাইলে অবশ্যই আমাদের ডাইনিং টেবিলটা দেখতে পারেন। আর ডাইনিং টেবিলটার লুকটা দেখেন, এটা রিং মডেল করা আছে, আমরা রিং মডেল বলি। আরও অনেকগুলো ডাইনিং আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। 6 চেয়ার দিয়ে এই ডাইনিং টেবিলটার প্রাইস পড়বে কত হতে পারে? মার্কেটে 25, 26, 28 এরকম বিক্রি করে। আমরা ওইটা রাখবো না, আমরা আপনাদের কথা চিন্তা করে, আমরা কাস্টমার কথা মাথায় রেখে যাতে রিজনেবলের ভিতরে মাল ফার্নিচার নিতে পারে বা আমাদের ডাইনিং টেবিল নিতে পারে, ওই চিন্তা মাথায় রেখে আমরা ডাইনিং টেবিলটার দাম রাখছি মাত্র 17,000 টাকা। ওনার এটাই ফাইনাল প্রাইস, 17,000 টাকা। যদি আমাদের অনলাইন থেকে, যদি আমাদের চ্যানেল থেকে ফোন দেন, বলে ভাই আমি আপনাদের চ্যানেলটা দেখছি, সেই সম্মানে এটার প্রাইস রাখবো 16,500 টাকা, আরও 500 টাকা ছাড় দেবো। আপনারা যদি বলেন যে ভাই আপনাদের চ্যানেল থেকে আমি ফোন দিচ্ছি, আপনারা আমাদের জন্য কিছু কম রাখেন, সেক্ষেত্রে 500 টাকা ডিসকাউন্টটা পাবেন। আর আমাদের শোরুম থেকে আসলে 17,000 টাকা লাগবে। শোরুম থেকে এসে সরাসরি নিতে পারেন। এই জায়গায় একটা 4 চেয়ারের ডাইনিং আছে, দেখেন, এটাও সেম ডিজাইনেরই, এটা একটু ডিজাইনটা ভিন্ন আছে, এটা পায়া কাঠের আছে, সলিড কাঠের উপরে পায়া করা, ওইটার মতোই যা চেয়ার সেম। তবে এটা হচ্ছে যে চার চেয়ারের, 4 চেয়ারের গ্লাস সহ আমার ওইটার প্রাইসও কিন্তু 16,500 টাকা গ্লাস সহ আপনাদেরকে বলছি। এটাও আপনার গ্লাস সহ পড়বে আপনার 4 চেয়ারের 14,000 টাকা, গ্লাস সহ 14,000 টাকা। যদি 4টা চেয়ার থাকবে, গ্লাস থাকবে আপনার 3 ফিট বাই 4 ফিট। এখানে আসেন, এখানে আরেকটা ডিজাইন আছে মার্কেটে একদম নতুন লেটেস্ট মডেল। আমরা style furniture নতুন নিত্য নতুন ডিজাইন নিয়ে আমরা সবসময় হাজির হই। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ। এটাও সেম আপনার পায়াটা কাঠের কাজ করা আছে, স্ট্রাকচারটাও আপনার এই যে ফ্রেমটা সম্পূর্ণ কাঠের কাজ করানো। আর কালারের কথা তো বললামই, এটা লেকার পলিশ করা, পুরো এটা ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা নিখুঁত ফিনিশিং কাজ করা আছে। এটারও গ্লাসটা আছে আপনার 3 ফিট বাই 5 ফিট। হ্যাঁ, যদি একটু বড় চান গ্লাস দেওয়া যাবে, সমস্যা নাই, যার যার জায়গা অনুযায়ী গ্লাস দেওয়া যাবে, কাস্টমাইজ করার সুযোগ আছে। তো এটার প্রাইস ওইটার মতোই বরাবর যে প্রাইস বলছি, 6 চেয়ারের ডাইনিং 17,000 টাকা, এটা 17,000 টাকায় পড়বে। তবে যদি আমাদের চ্যানেলে পরিচয় দেন 16,500, একদম ফিক্সড প্রাইস। এদিকে আসেন, অন্যান্যর মতো দাম বাড়াই বলে কাস্টমার মানুষকে ঠকানোর চেষ্টা করবো না, ফাইনাল প্রাইস দেওয়া আছে, মার্কেট যাচাই করে চলে আসবেন। এই যে দেখেন এখানে এই যে একটা ডাইনিং দেখেন, মার্কেটে 30,000 নিচে ডাইনিং পাবেন না কোথাও। এটা দেখেন এই যে স্টেকগুলা কত সুন্দর নিখুঁত ফিনিশিং দেয়, স্টেক দেয় কত সুন্দর ইউনিক ফিনিশিং। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখতেছেন কেমন জানি না, তবে আমাদের সরাসরি জিনিসটা দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর একটা ডাইনিং। এটার আপনি বসলে ডাইনিং টেবিলে দেখেন খুব রিল্যাক্সে বসতে পারেন আপনি। আর যেটা হচ্ছে আপনার এটার স্টেকগুলা হকিগুলা দেখেন, অন্যান্যরা অর্ধেক হকি করে, আমরা ফুল হকিটা করছি। এটা আপনার ময়ূর সিস্টেম বলতে পারেন, হকি সিস্টেম বলতে পারেন, যে কোনো ডিজাইনে বলা যাবে। তবে এটার কালারটাও সেম কালার, লেকার পলিশ করা। আপনার কালারের জন্য 2 বছরের ওয়ারেন্টি আছে, ফ্রি সার্ভিস। আর এখানে দেখেন এটারও সেম আপনার পায়াটা সলিড, এই যে দেখেন স্ট্রাকচারটা সলিড কাঠ দেওয়া, এই পুরো স্ট্রাকচার কাঠের, পায়া কাঠের, পায়া কাঠের, এই পায়াটা কাঠের। তবে আপনার এটা অনেকের পায়া ডাইনিং অনেক সময় এভাবে টান দিলেন পায়া সুইটা পড়ে গেছে, এরকমও হয় বোর্ডের পায়ে দিলে। এই জন্য আমরা কাঠের পায়ে দিছি, মজবুত, অনেক অনেক স্ট্রং, অনেক মজবুত হবে। এটার এই জায়গায় হকি ডিজাইনটা করা আছে, দেখেন এই জায়গায় অনেক সুন্দর ডিজাইন। গ্লাসটা হবে 5 ফিট বাই 3 ফিট। যদি জায়গা কারো একটু বেশি থাকে বলবে আমার আরও আধা ফিট বাড়াই দেন, 5.5 ফিট দেন গ্লাসটা, সেক্ষেত্রে কোনো সমস্যা মানে দিতে পারবো। আর এটার প্রাইস মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, আমরা যেই প্রাইসটা দেবো ইনশাল্লাহ আমাদের চেয়ে কমে কেউ দিতে পারবে না। কোয়ালিটির উপর নির্ভর করে মার্কেটে প্রাইস হয়। অবশ্যই যেহেতু শোরুমের প্রোডাক্ট, আমাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে। আমরা একবার আপনাকে একটা ভালো প্রোডাক্ট দিলে আবার ভবিষ্যতে আপনি আমাদের কাছে আসবেন, ওই চিন্তা মাথায় রেখে আমরা আসলে চাইলেও খারাপ জিনিস দিতে পারি না আপনাদেরকে। তাই এটার প্রাইসটা যেটা বলতেছিলাম, এটার প্রাইসটা পড়বে আপনার মার্কেটে এটা 30-32 বিক্রি করে হকি ডাইনিং। যারা জানে এটা একটু খরচ বেশি, এই যে হকিটা করা হয়েছে আমাদের খরচ পড়ে একটু বেশি, সেজন্য এটা আপনার পড়বে 21,000 টাকা। হকি ডাইনিং প্রাইস পড়বে 21,000 টাকা। যারা আমাদের চ্যানেল থেকে আসবেন যদি আমাদের চ্যানেলের পরিচয় দিয়ে আমার আপনাদের ইউটিউব চ্যানেল দেখে ফোন দিচ্ছি, তাহলে ফাইনাল 20,000 টাকা পড়বে আপনার এটা হকি ডাইনিংটা। অবশ্যই স্ক্রিনে ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন। আর আমাদের শোরুমটা হচ্ছে খুবই ফেমাস জায়গা, আমরা কোনো অফিস নিয়ে ব্যবসা করি না। আমাদের এটা শোরুম পান্থপথে ফার্নিচার মার্কেটে আসলে এক নম্বর চিনেন পান্থপথ ফার্নিচার মার্কেট, মসজিদের পশ্চিম পাশে গলি দিয়ে style furniture. যারা হাজিবাড়ি যে কেউ বললে পান্থপথে আইসা দোকানদারে বলে হাজিবাড়ি কোন দিকে, হাজিবাড়ি বললো দেখাই দিবে আপনাদেরকে হাজিবাড়ি গলি, বা মসজিদের পশ্চিম পাশের গলি বললেই আপনাকে দেখা যাবে। পশ্চিম পাশের গলিতে একদম লাস্ট মাথায় চলে আসবেন style furniture. যারা বিদেশ থেকে যারা আমাদের দেখতেছেন, আমাদের বেশিরভাগ কাস্টমারই অনলাইনের কাস্টমার, বিদেশি কাস্টমার, যারা ঢাকার বাইরে থাকেন, প্রবাসী ভাইরা অনেকে ফোন দেয়, তো তাদের সম্মানে আমরা আসলে এই কোয়ালিটি ভালো করার চেষ্টা করি। কারণ কোয়ালিটি ভালো করলে প্রবাসী ভাইরা খুশি থাকে যে আমরা দূর থেকে একটা ফার্নিচার অর্ডার করছি, প্রোডাক্টটা ভালো দিল না। এই জন্যই আসলে বাইরে যাতে দূর থেকে কষ্ট না পায়, সেই ক্ষেত্রে আমরা কোয়ালিটি ভালো করার চেষ্টা করি। শোরুম থেকে যদি আসে, তো শোরুম থেকে তো দেখে নিল, এটা আরো 500 টাকা বাড়াই দিব আমাদেরকে। আমি তো অনলাইনের জন্য যারা আসলে যারা না দেখা আসলে আমাদের প্রোডাক্টটা অর্ডার করে, হ্যাঁ, তাদের উপরে আসলে আস্থা অর্জন করার জন্যই আর মূলত আমরা কমাই দিই। যদি আসেন শোরুম থেকে আসে অনলাইনের প্রাইসে রাখবো, 20,000 টাকা রাখবো, সেই ডিসকাউন্ট হবে না। ডিসকাউন্ট দিয়ে বলা আসলে অনেকে বাড়াই বলে ডিসকাউন্ট দেয়, আমরা আসলে বাড়তি বলে ডিসকাউন্ট দেওয়ার কোনো অপশন রাখি না। যেটা বলবো এটাই ফিক্সড। যদি অনেকের কাছে খারাপ লাগতে পারে জিনিসটা, বলো ভাই ডিসকাউন্ট দিলেন না, আসলে আমরা ফাইনাল প্রাইসটা বলে দিই, সেক্ষেত্রে আপনাদেরও ক্লিয়ার থাকবেন, আমরাও ক্লিয়ার থাকলাম। ভিউয়ার্স, এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে আপনার, এখানে ব্লেড মডেল বলি আমরা এটাকে। এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও আপনার ওই যে ডিজাইন আছে ওই ডিজাইনের কাছাকাছি, আপনার ফ্রেম ডিজাইন একটু ভিন্ন। গ্লাসটা আছে 5 ফিট বাই 3 ফিট। আর তোমার আপনাদের চেয়ার আছে 6টা, হ্যাঁ 6টা চেয়ার আছে। ওই চেয়ারের কালারও আপনার লেকার পলিশ করা, স্ট্রাকচারটাও আপনার কাঠের করা। এটারও আপনার ওয়ারেন্টি আছে 2 বছর ফ্রি সার্ভিস। আর মেমু দেখাতে পারলে পরবর্তীতে সার্ভিস দিব আমরা, বুঝছেন? 2 বছর টোটাল ফ্রি সার্ভিস, পরবর্তীতে মেমু রাখলে সার্ভিস দেখাবো, সার্ভিস দেবো। তো এটার প্রাইস পড়বে আপনার 17,000 টাকা ফাইনাল প্রাইস। যদি আমাদের চ্যানেল থেকে পরিচয় দেন তাহলে আর 500 টাকা কম রাখবো, 16,500 টাকা রাখবো। আরেকটা আছে আপনার পাথরের ডাইনিং, যারা একটু ভালো মানের ডাইনিং চান, একটু লাক্সারি টাইপের পাথরের ডাইনিং টেবিল নেবেন শখ করে, তো তাদের জন্য এই ডাইনিং টেবিলটা। এই ডাইনিং টেবিলটা হচ্ছে 4 চেয়ারের রাউন্ড, 4 ফিট বাই 4 ফিট পাথর আছে। এখানে চেয়ার আছে আপনার 4টা। চেয়ারটা দেখেন, এটা চেয়ারটা হচ্ছে নিম কাঠের, সম্পূর্ণ নিম কাঠের, পাহাড়ি নিম। গুণের জন্য গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি, গুণে ধরবে না, ট্রিটমেন্ট করা কাঠ। আর একটা জিনিস হচ্ছে যে আপনার এই যে এটা আমরা পলি দিয়ে রাখছি, পলিটা খুলে দেখতে পাচ্ছেন কাপড়টা অনেক সুন্দর। এটা গদি করা আছে সুপার সফট ফোম দিয়ে। আর স্ট্রাকচারটা সম্পূর্ণ, এটা কোনো বোর্ড ইউজ হয় নাই, দেখেন সম্পূর্ণ কাঠের, কাঠের কালারের গ্যারান্টি আছে এটা 5 বছর, 5 বছর কিচ্ছু হবে না এই কালার, ঠিক আছে। এটার এই ফ্রেমটাও অনেক মজবুত করে করা। এটা বসলে চেয়ারটা ছোট হইলেও অনেক ইউনিক একটা চেয়ার, এখানে খুবই কমফোর্টেবল চেয়ারটা। এই দেখছেন, বসছেন, বসে থাকতে মন চাবে, বসতে অনেকে অন্যান্য চেয়ারে বসলে একটু আসলে আনইজি লাগে, ঠিকমতো বসা যায় না। হ্যাঁ, তো এটাতে বসলে আপনার খুবই কমফোর্টেবল হবে, ইজিলি বসতে পারবেন। অনেকক্ষণ বসে থাকলেও চেয়ার মাজা ব্যথা হবে না। তো এটার পাথর হচ্ছে, এটা জেনুইন পাথর, ন্যাচারাল পাথর, অরিজিনাল পাথর যেটাকে বলে আল্লাহর প্রদত্ত দানের জিনিস, এগুলো আল্লাহ দেওয়া জিনিস। পাথর হবে ন্যাচারাল পাথর। পাথরের নিচে আপনার প্লাইয়ের কাজ করা আছে, প্লাইয়ের কাজ করা আছে। আর এটা ফ্রেমটা দেখেন, অনেক সুন্দর একটা ফ্রেম। নিচে ফুলদানির অপশন আছে, আপনারা ফুল ইচ্ছা করলে নিচে ইয়া রাখতে পারেন। আসলে অনেক ডাইনিং এর ভিতরে তো এটা যদি আলাদা দেখানো যেত অনেক সুন্দরই তো। তো এটার প্রাইস, পাথরের ডাইনিং জানি একটু খরচ বেশি। যারা আমাদের এটার প্রাইস আমরা দোকানে বিক্রি করি 55, হ্যাঁ 60 দাম চাই, 55 বিক্রি করি। তো 55 নয়, আপনাদের অনলাইনের জন্য একদম ফাইনাল প্রাইস 45,000 টাকা পড়বে। আর যদি আমাদের চ্যানেল থেকে পরিচয় দেন, বলে ভাই আমি আপনাদের style furniture থেকে দেখছি, তাহলে আপনার আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 43,000 টাকা ফাইনাল রাখবো আপনার জন্য, গ্লাস দিয়ে। হ্যাঁ, এটার আরেকটা অপশন আছে, আপনি পাথর আপনার যদি আপনার প্রয়োজন না হয়, শুধু আপনি গ্লাস টপ দিয়ে নেবেন, সেক্ষেত্রে 45,000 টাকা পড়বে, 35,000 টাকা পড়বে, সেক্ষেত্রে 10,000 টাকা কমবে। গ্লাস দিয়ে নিলে আপনার 35,000 টাকা পড়বে, ঠিক আছে। এটা ফাইনাল প্রাইস। আর যদি আমাদের অনলাইনে যদি কল দিয়ে যোগাযোগ করতে চান, পছন্দ হয় করতে পারেন। এটা আমাদের স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর এটা আমাদের নিজস্ব চ্যানেল, আমাদের এটা নিজস্ব চ্যানেল স্টাইল ফার্নিচারের। আপনারা একটা অন্যান্যরা ভিন্ন চ্যানেলে প্রোডাক্ট আপলোড করে, কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল এটা। আপনারা ভবিষ্যতে কোনো কিছু সমস্যা হলে আমাদের চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আমি আমাদের বিদায় নেওয়ার পূর্বে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে, পান্থপথ জামে মসজিদের পশ্চিম পাশের গলি, style furniture. তো ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, যাতে নতুন নতুন যে ডিজাইনগুলো আসবে আপনারা সহজে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।